Hello hello friends, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। Hello hello guys, hello.
কেমন আছেন দিদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার মনের কথা বলছো? আমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে শান্তিপুর। চেনো শান্তিপুর? অনেকদিন পর দেখতে পেয়ে খুব ভালো লাগলো। Thank you. আমার লাইভে তোমরা এসো। আমি তো লাইভে আসি, কালকে দিনটা আসা হয়নি, আমার একটু শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, একটু মনটা একটু খারাপও, শরীরটা ভালো নেই। আমি রিপ্লাই দিচ্ছি তো, বলো দেবো না কেন? তোমাদের সাথে কথা বলার জন্যই তো আমি লাইভে এসেছি না। না, খাওয়া এখনো হয়নি। আমার নাম কাজল, চোখের কাজল। শান্তিপুরে বাড়ি। হ্যাঁ, আমার শান্তিপুরে বাড়ি।
কাজল, চোখের কাজল, চোখে, সবাই মনে রাখবে চোখে। একদম পচা নাম, বিউটিফুল একদমই না, আমার এই নামটা আমার একদমই পছন্দ না। কাজল কি?
কাজল দুটো ভাত দিও।
হ্যাঁ। হুম। শান্তিপুর কোথায়? শান্তিপুর বাবলা আমার শ্বশুর বাড়ি। চেনো বাবলা? আমি আসলে হিন্দি কথা তো আমি একদমই বুঝতে পার- পারছি না। তোমরা বাংলায় বলো তাহলে, আমি বাঙালির মেয়ে, আমি বাংলা কথা ছাড়া বুঝতে পারছি না। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমার কিন্তু খুব ঠান্ডা লেগেছে তো, তাই অ্যাকচুয়ালি গলাটা এরকম লাগছে, ভার হয়ে গেছে গলাটা। আমি বাঙালির মেয়ে, আমি বাংলা কথাই বলি আর বাংলা কথাই বুঝি, বাট ইংলিশ কথা ইংলিশ কথা আমি একদমই বুঝতে পারছি না। তোমরা বাংলায় বলো, ইংরাজিতেও বলতে পারো, আমি সেটাও বুঝতে পারবো। কালনা, হ্যাঁ কালনা আমি চিনি তো, এই তোমাদের বাড়ির পেছনে, ধরতে গেলে আমার বাড়ির পেছনে। হ্যাঁ তাই। হ্যালো, হাই লিখেছো, হ্যালো কেমন আছো বলো। কালনা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, অল্প কিছুক্ষণ, মানে কিছুক্ষণ গিয়েই কালনা। তো আমি ওখানে অনেকবার গেছি, সরস্বতী পুজোটা কালনায় খুব ভালো হয়। তো আমি ওখানে সরস্বতী পুজো মানে সরস্বতী ঠাকুর দেখতে গেছি কালনায় অনেকবার।
ও ও কালনায় কি এপাশ ওপাশে বাড়ি, মানে গঙ্গা পার হতে হবে তো? ঠিক আছে, চলো বাই, কালকে আবার লাইভে আসবো। তো সবাইকে বলে দিলাম গুড নাইট, সবাই ভালো থেকো, বাই। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে।